আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী স্থান কোনটি? চায়ের দোকান। কারণ আমাদের এই দেশের এই চায়ের দোকানগুলোতেই আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, রাশিয়া সহ বিশ্বের প্রভাবশালী দেশগুলার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী থেকে বিশাল বিশাল সিদ্ধান্ত আলোচনা কিন্তু এখান থেকে আসে। এখানেই কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি এবং আলোচনার কেন্দ্রবিন্দু থাকা বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। এখানে এটা কিন্তু একটা এমন বৈজ্ঞানিক রিসার্চ সেন্টার, আপনি এখানে পৃথিবীর এমন কোনো ব্যাপার নাই যেখানে এখানে রিসার্চ হয় না। পার্থক্য শুধু একটাই, এখানে যারা রিসার্চের দায়িত্বে থাকে তারা বিনা পারিশ্রমিকে রিসার্চ করেন। এখানে যারা আলোচনায় আলোচক থাকেন তারা সমাজের কুচক্রী মহলের অংশবিশেষ। এখানে যারা আলোচনায় ব্যস্ত থাকেন তারা পরিবারের বোঝা হিসেবে চিহ্নিত, নেশাগ্রস্ত। ধন্যবাদ সবাইকে।